আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভিউয়ার্স সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে তাৎক্ষণিকভাবে মেয়ে বা পুরুষের যৌন উত্তেজনা উঠানোর মন্ত্র। অর্থাৎ আপনি তাৎক্ষণিকভাবে যে কারোর যৌন উত্তেজনা বৃদ্ধি করে আপনি তার সাথে খারাপ কাজটা করতে পারেন, কিন্তু এটা খারাপ কাজে ব্যবহার না করাটাই উচিত বলে আমি মনে করি। আর এটা স্থায়ী কোনো বিদ্যা না। মন্ত্রটা ছোট, তাই আপনাদের বুঝতেও সুবিধা হবে, একটু ভালো করে ভিডিওটা দেখে নিন। মন্ত্র: মাকরান মাকরান জাবরান জাবরান হুবাহু কুস্তুরে হাইয়ুল হাইয়ুল মাকজাল। আবার শুনুন, মাকরান মাকরান জাবরান জাবরান হুবাহু কুস্তুরে হাইয়ুল হাইয়ুল মাকজাল। মন্ত্রটা আবার শুনুন, মাকরান মাকরান জাবরান জাবরান হুবাহু কুস্তুরে হাইয়ুল হাইয়ুল মাকজাল। এবার প্রয়োগ বিধি। এই মন্ত্রটা অধিকাংশ খারাপ কাজেই হচ্ছে ব্যবহার করা হয়। এই মন্ত্রটা মঙ্গলবার দিনে, অর্থাৎ মন্ত্রটা আগে সিদ্ধি করতে হয়। সিদ্ধি করার নিয়ম হচ্ছে এই মন্ত্রটা মঙ্গলবার দিনে সূর্য উদয়ের সময়, অর্থাৎ সূর্য যখন লাল হয়ে উদয় হয় সকালবেলা, উদয়ের সময় 1233 বার পাঠ করতে হবে। অর্থাৎ 1233 বার পাঠ করে জপ করে সিদ্ধি করে নিতে হবে। সিদ্ধি করার পর আপনি যার যৌন উত্তেজনা সৃষ্টি করতে চান তার সামনে উপস্থিত হন। এবার যে কোনো খাদ্যের উপর, খাদ্যদ্রব্য আপনার পানিও হতে পারে, যেইটাই হোক না কেন, সেই খাদ্যদ্রব্যের উপর এই মন্ত্রটা 21 বার পরে ফুঁক দিতে হবে। অর্থাৎ একবার পড়বেন, একটি করে ফুঁক দিবেন, দিয়ে এবার আপনি যার উত্তেজনা বৃদ্ধি করবেন তাকে হচ্ছে ওই খাদ্যটি খেতে দিন। এবার দেখবেন মহাকেরামতি। আপনি মাত্র জাস্ট 5 মিনিট ওয়েট করেন, 5 মিনিট অপেক্ষা, 5 মিনিটের মধ্যেই ওই ব্যক্তি আপনার সাথে যৌন আচরণ শুরু করবে। কারণ তার তখন আর অত হুঁশ বা জ্ঞান থাকবে না, সে আপনার লিঙ্গর সংস্পর্শে যাওয়ার জন্য তার মানে খুবই উত্তেজিত হয়ে পড়বে। আমার কথা বিশ্বাস না হলে পরীক্ষা করে দেখুন। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এই মন্ত্রে কাজ হয়নি, অর্থাৎ আমার কথা আপনারা হচ্ছে এই মন্ত্রটা পরীক্ষা করে তারপরে মন্তব্য করবেন, না হলে আগে মন্তব্য করে আমাকে রাগিয়ে তুলবেন না। কারণ আমি এইখানে আপনাদের কল্যাণার্থেই আমি হচ্ছে এগুলো সারি, সেক্ষেত্রে আপনাদের বকা শুনতে তো আমি রাজি নাই। আপনি কাজ করুন। কেউ যদি প্রমাণ করতে পারে যে এই মন্ত্রটা আমি প্রয়োগ করেছি আমার কাজ হয় নাই, তার জন্য আমি নগণ্য মানুষ, আমি খুব ধনী লোকও না, আমি ব্ল্যাক ম্যাজিকের উপরেই হচ্ছে আমি আর কি হচ্ছে এই ব্ল্যাক ম্যাজিকের উপরে হচ্ছে আমার লেখাপড়া, অর্থাৎ এই কালো জাদুর উপরে আমি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এগুলো হচ্ছে শিক্ষা গ্রহণ করেছি। আর আমার উস্তাদও একাধিক। আর আমার মন্ত্রের ভিতর কোনো বইবিদ্যা পাবেন না। যে প্রমাণ করে দিতে পারবে যে এই মন্ত্রে কাজ হয় নাই, আমি হচ্ছে প্রয়োগ করেছি কাজ হয় নাই, আমি অধম তাকে 5000 টাকা পুরস্কার দেব, তার থেকে বেশি দিতে পারবো না। এবং তার কাছে তওবা করে সারা জীবনকার জন্য ব্ল্যাক ম্যাজিক ছেড়ে দিব। আর তবে এই মন্ত্রের প্রভাব কিন্তু প্রায় 1 ঘন্টা থাকে। এই মন্ত্রের প্রভাব কিন্তু আপনার সারাদিন থাকবে না, 1 ঘন্টা থাকে। তাই এই 1 ঘন্টার মধ্যে যা করার তাই।